শ্বেতরোগ বা পাথরি। হাতে, মুখে কিংবা শরীরে যে কোনো স্থানে, আবার কারও সর্বাঙ্গে শ্বেত রোগ দেখা দিয়ে থাকে। মারাত্মক কিংবা খুব কষ্টদায়ক না হলেও বড় কুৎসিত ব্যাধি। শ্বেতরোগের চিকিৎসা পদ্ধতি: সমরাজি বীজ এবং 1/4 শোধিত হরিতাল গরুর মূত্রের সঙ্গে মর্দন করে প্রতিদিন প্রলেপ দিলে ধবল কমতে কমতে আরোগ্য হয়ে যায়। হাতির বা চিতাবাঘের চামড়া ভস্ম করে সে ভস্ম সরিষার তেলে আপ্লুত করে প্রলেপ দিলে শ্বেতরোগ বিদূরিত হয়। কুঁচফল ও চিতামূল চূর্ণ করে প্রলেপ দিলে এ রোগে বিশেষ উপকার হয়। মনসাল ও আপাঙ্গক্ষরে মিশিয়ে প্রলেপ দিলেও ধবল রোগ আরোগ্য হয়। গন্ধক, হীরাক, হরিতাল ও ত্রিফলা এ সকল দ্রব্য পানিতে পিষে প্রলেপ দিলে ধবল নষ্ট হয়। এটা শ্বেত রোগের।